একটা ভিডিও নিয়ে আসলাম কাজ করতে করতে কাজের ফাঁকে। এই রাস্তাটা গেছে সোজা আমার এই যে হাত দেখতেছেন এদিক মক্কা মদিনা যে জায়গা যান। আর এই যে আমার পিছনে যেটা যাইতেছে এটা রিয়াদ শহরের ভিতর ঢুকছে। তা আমি এখানে আসছি কেন? আমি আসছি এই যে হোটেল, এটা চাইনিজ হোটেল, এটা ক্লিন করার জন্য ওই গ্লাস, ওই নাম, গ্রাটিন সবগুলো ক্লিন করবো। আর ওই যে আমার পিছনে দেখতেছেন ওইটা মার্কেট, ওটার মার্কেটটার নাম হোমরা মোড়। ওই মার্কেটটার নাম হোমরা মোড়। দেখেন তো কত বড় রাস্তা, কতটি লেন আছে। এই যে এই পাশ থেকে যে যাইতেছে ষোলো লেনের রাস্তা। এই যে আমি যে জায়গা গাড়ি দাঁড়ান গো সেই জায়গা চার লেনের, ষোলো আর চার কত আঠারো লেনের রাস্তা। একুল আঠারো লেনের রাস্তা, ওকুল আঠারো লেনের রাস্তা, কোনো জায়গা এক লেন কম নাই। তারপরেও দেখেন কি পরিমাণ গাড়ি। যদিও মাদ্রাসার টাইম ওভার হয়ে গেছে, যদি মাদ্রাসার টাইমে ভিডিওটা করতাম সাতটা বাজে সাড়ে ছয়টা বাজে, তাহলে এই ভিডিওটা দেখতেন যে এই জায়গা মানে গুলিস্তান মোড়ে আর কত মানুষ দেখা যায়, তার থেকে বেশি দেখা যায় এই জায়গা গাড়ি। তো যাই হোক, আমরা কাজ করতে আসছি, কাজের ফাঁকে একটা ভিডিও দিলাম আপনাকে। ওই যে দেখেন, ওই যে কাজ করতেছে, নিচে পানি লাগাইতেছে, আমি উপরে কাজ করবো। আমি এই ক্যারেন চালাইতেছি, এই ক্যারেনের উপর আছি। এই ক্যারেন আমি সামনে পিছনে যেখানে মন চায় সেই নিতে পারবো। ঠিক আছে, গাড়ি করলে টাঙ্গি পাতানো। দেখেন অবস্থাটা কি পরিমাণ গাড়ি। আর এই গাড়িগুলান জানি না এত গাড়ি রাত্রে ঘুমায় কোন জায়গা, কোন জায়গা ঘুমায় সেটাই জানি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগতেছে আপনাকে একটু কমেন্টে জানাবেন। আসলে এরকম ক্লিয়ার দেখায় না কেন, অন্ধকার হয়ে গেল কারণটা কি? যাক, আমার কাজের গন্তব্যস্থানে চলে আসছি। এই এটার নাম হচ্ছে মাগলুফা, এটাই ক্লিন করবো আমি। পিছনে দেখেন দেখতেছেন গাড়ি গাড়ি গাড়ির গতিতে চলতেছে, কোনো থামাথামি নাই। দেখেন কি পরিমাণ গাড়ি। আর আমি কিন্তু এই ক্যারেং আমি নিয়ে এসে এই যে আমি দাঁড়াইছি, এই ক্যারেনের উপরে আছি আমি। আর ক্যারেংটা কিন্তু অলরেডি তিরিশ হাতের মতন অলরেডি বের হয়ে গেছে, আরো বের হবে। যেহেতু আমি ভিডিও করতেছি যার কারণে আমার কাজ করতেছি না, কাজ করলে ভিডিও করতে পারবো না। দেখেন গাড়ি কি পরিমাণ গাড়ি যাইতেছে। আর হ্যাঁ, তাহলে রোদের কারণে ক্লিয়ার আসতেছে না ক্যামেরা, এলাকা রোদ নাই, এই যা ক্লিয়ার আছে। ওই যে নিচে কাজ করতেছে, ওই যে রাজু, রাজু ওই যে রাজু, ওই যে রাজু, মানে ছোট্ট একটা মাছির মাথার মতন একটা মানুষ দেখা যায়। আর আমি কত উপরে আছি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।